আপনার সোনামণিকে খুশি করতে চাইলে এই যে এই ধরনের একটা সুইমিং পুলে কিন্তু দিতে পারেন গিফট তাদেরকে। যেই খুশি হবে আপনার সোনামণি, গোসল করবে খুব অনায়াসে ভাই।
ভাই এইটা সুইমিং পুল।
জি ভাই, এটা হলো ফ্যামিলি প্যাকেজ সুইমিং পুল, দুইজন আছে তিনজন আছে, পুরো ফ্যামিলি সাইজে সব ধরনের সাইজের সুইমিং পুল আছে ভাই।
আচ্ছা আচ্ছা, এখানে এত এত সুইমিং পুল দিচ্ছি ভাই, এগুলো মানে এত বড় জিনিসটা রাখবে কিভাবে ভাই?
ভাই এটা তো থাকবে একটা ছোট্ট একটা প্যাকেটে ভাই, ছোট্ট একটা প্যাকেটে থাকবে বড় বড় সাইজের সুইমিং পুল।
কি বলেন?
এই দেখেন, এটা হলো দুইশো ষাট সিএম সুইমিং পুল।
আচ্ছা ওকে, এই বড় সুইমিং পুল এই প্যাকেটে থাকবে,
এই যে এইটা, এই প্যাকেটে থাকবে সাড়ে আট ফিট বাই সাড়ে পাঁচ ফিট।
তার মানে যে কোনো জায়গায় ক্যারি করা যাবে।
জি, যে কোনো জায়গায় ক্যারি করতে পারবেন। ফুলানোর জন্য জাদুকরি একটা পাম্পার দিয়ে দিব আমরা।
আচ্ছা, সাথে পাম্পার দিয়ে দিবেন।
জি, পাম্পার থাকবে।
আচ্ছা, বাচ্চাদের বল দিয়ে খেলতেছে ভাই, এটা কিসে?
এইটা তো আটচল্লিশটা বল থাকবে গিফট, এটা সাথে ভাই বাচ্চারা সুন্দরভাবে খেলতে পারবে ভাই।
এটা সাথেই? ওরে ভাই, এটা কত সাইজ কত বলেন?
এটা হলো সাড়ে আট ফিট বাই সাড়ে পাঁচ ফিট, সাড়ে পাঁচ ফিট ভাই।
সাড়ে আট ফিট বাই সাড়ে পাঁচ ফিট। কয়জন গোসল করতে পারবে ভাই?
এটাতে ছয় জন গোসল করতে পারবে, মাত্র নয় হাজার দুইশো টাকা।
দাম কত? নয় হাজার দুইশো।
জি, সবচেয়ে বড় সাইজের।
আর এই পাশাপাশি তারপরে সাইজটা কত?
পরের সাইজ হলো আপনি সাত ফিট বাই সাড়ে চার ফিট, এটা হলো দুইশো দশ সিএম, মাত্র সাত হাজার দুইশো।
কত? আচ্ছা, এইটা কত?
এইটা হলো জিরো থেকে দশ বছর বাচ্চা গোসল করার জন্য একশো পঞ্চাশ সিএম, পাঁচ ফিট বাই তিন ফিট, এটার দাম হলো মাত্র পাঁচ হাজার সাতশো।
আচ্ছা ওকে, এইটা কত?
এইটার দাম হলো একশো তিরিশ সিএম, যেটা চার ফিট বাই আড়াই তিন ফিট, এটার দাম হলো চার হাজার সাতশো।
আচ্ছা ওকে, এইটা কত?
এটা হলো আপনার চার ফিট চার ফিট বাই আড়াই ফিট, মাত্র বত্রিশশো টাকা।
ওকে, তো যার যেটা লাগবে সাইজ কিন্তু নিয়ে নিতে পারবেন স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করলেই।